অধীর গড়ে হাওয়া বদলে দিয়েছেন ইউসুফ পাঠান। বহরমপুরে দীর্ঘদিনের জনপ্রিয় সাংসদকে হারিয়ে ঘাসফুল ফুটিয়েছেন তিনি। বহরমপুর নতুন সাংসদ পাওয়ার পর থেকেই যেন উত্তপ্ত হয়ে গিয়েছে। ফের বোমাবাজিতে উত্তপ্ত rejinagar, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। অভিযোগ, ভোট পরবর্তী হিংসায় প্রায় এলাকায় বোমাবাজি হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, এমনকি প্রশাসনকে বলেও কোনো কাজ হচ্ছে না। তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি। রবিবার বিকেলে rejinagar থানার ছেতিয়ানি গ্রামের ঘটনা। বোমাবাজির ঘটনায় গ্রামে ব্যাপক আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। তবে বোমাবাজির ঘটনায় কেউ আহত হননি বলেই জানা যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার তেইশে জুন বিকেল সাড়ে তিনটে নাগাদ দুই দুষ্কৃতী বাইকে চেপে আসে। তারা দাদপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্য আজরুল শেখের বাড়ি লক্ষ্য করে পরপর দুটি বোমা মারে। এরপরই দুজন বাইকে চেপে এলাকা ছেড়ে চম্পট দেয়। আজরুল শেখ বলেন যে পঞ্চায়েত ভোটে হারার পর বিরোধীরা তাকে প্রাণে মারার হুমকি দিচ্ছে। কয়েকদিন আগেও বাড়ির সামনে বেশ কয়েকটি বোমা ফাটানো হয়েছে। পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি। তিনি খুব আতঙ্কের মধ্যে রয়েছেন। কি বলছেন তিনি শোনাবো।
এখানে ঘটনা হয়েছে, আমি ভাত খেয়েছি, ভাত খাওয়ার পর দেখি আমার বাড়ির সামনে এসে bomb চার্জ করে দুইজন মোটর সাইকেলে পালিয়ে গেল।
হুম।
তাতে আমার ওপরে এখনও চিনতে পারা যায়নি।
কারা তারা চেনা গেছে?
তবে আমার ওপরে এই পঞ্চায়েত ভোট থেকে আমার ওপরে বিরাট একটা আক্রমণ করার চেষ্টা করে, যে ওকে যেমন করে হোক মার্ডার করতে হবে, সেটা আমরা বুঝতে পারি সরাসরি বুঝতে পারি।
পঞ্চায়েতটা গুলি গালি করছিল।
এর আগে পঞ্চায়েতে যা গুলি করেছিল তাতে বড়বাবুকে জানানো হয়েছিল, সেই জিনিসটাতে কোনো টেপ নেয়নি, যা পার্টির বলে হোক যাতে হোক করেছিল।
হুম।
তারপর আজকে একটা bomb আমাকে আক্রমণ করার জন্য আজকে আবার দুটো bomb এখানে পরপর বাস্ট করে দেয় আমার বাড়ির সামনে।
কোথায় সেটা? আচ্ছা,
তারপর আমি পুলিশকে খবর দিই, তারপর পুলিশ বলে ঠিক আছে আমি যাচ্ছি। মোটামুটি ঘন্টাখানেক মতো হয়ে গেল, হয়ে যাওয়া পুলিশ এখন আসেনি, দেখ হয়তো আসবি।
এখন কি চাইছেন?
এবং চাই যে তাদের আমি শাস্তি যা চাইছি যে আমার বাড়ির ছেলেপিলে এখানে খেলা খেলছি, তারাও আতঙ্কিতভাবে বাড়ি গিয়েছি, ক্যাব আমার বাড়ির মুখে যেই পড়েছে তাতে ওখানে আমার ছেলেপিলে খেলা খেলছিল।
হুম।
ছেলেপিলে যদি মরে যেত সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু এই জিনিসটা বড় বড় ওপর দায়িত্ব।
এটা কি পুরাতন কোনো শত্রুতা?
পুরাতন সূত্র বলতে ওই রাজনীতির সূত্র, ওই ভোটলি সূত্র, সে এখন ভোটে হেরে গেছে, এই তাদের একটা বিরাট একটা ই। সেদিনকে এখানে bomb মারা হয়েছিল আমার বাড়ির ওই সাইডে, পরপর পাঁচটা bomb চার্জ করা হয়েছিল। আমি সেটা কাউকে জানাইনি, আবার যা মারছি মারুক গা, যা খুশি করুক গা। আবার আজ সেটা মেরেছিল, এখন দেখতে পাওয়া যায়নি।
কারা তারা?
ওখানে আমাদের যাকে আমরা সন্দেহ করি তাদের বাড়ির পাশে বোমগুলো চার্জ করেছিল।
আজকে কারা কে অনুমানিক কিছু বোঝা যাচ্ছে?
অনুমানিক আমাদের গ্রামেরই লোক, আর আমাদের গ্রামের নেতৃত্বেই, তার নেতৃত্বেই জিনিসগুলো হয়েছে, এখানে বাড়াবাড়ি হয়েছে।
কার নেতৃত্বে?
এখানে নেতৃত্বে আছে আমাদের এখানে, সে ভোটে হেরে গেছে, তার এখন ব্রিগেড ধরে গেছে। এবার কীভাবে ওয়াইকে সরা হইতে হবে তাদের মনোভাব এই লিলিছে।
গ্রামবাসীরা বলেন, পঞ্চায়েত ভোটের আগে বোমা গুলির লড়াই শুরু হয়েছে। কখন বড়সড় বিপদ ঘটে যাবে কে জানে, তারা খুব ভয় রয়েছেন। স্থানীয় বাসিন্দা লিটন কি বলছেন শোনাবো।
হয়েছে বলতে আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এসে চায়ের দোকানটা একটু বসি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
তা হঠাৎ দেখি মানে বিকট একটা শব্দ, ঠিক আছে। তারপর দেখি গিয়ে এখানে পৌঁছায় আমরা ধোঁয়া ওড়ে, তারপর দেখি এখানে bomb চার্জ করা হয়েছে, ঠিক আছে। তো আমার বক্তব্য এটাই, এটা
কারা করেছে দেখেছেন?
এটা একটা রাজনৈতিক হিংসা, ঠিক আছে। আমরা বিগত পঞ্চায়েত ভোট থেকে দেখছি, আমরা গ্রামের সাধারণ মানুষ সবাই দেখছি, বিগত পঞ্চায়েত ভোটে যেটা আমরা কোনোদিনই দেখিনি সেই ঘটনাটা আমাদের সেদিনতে ঘটেছে।
হুম
পঞ্চায়েত ভোটে গুলি করাকরি হয়েছে, bomb মারামারি হয়েছিল, ঠিক আছে। তারপর থেকে এমনি গ্রামের মানুষ এমনিই আতঙ্কিত। তারপর কিছুদিন থেকে দেখছি, বেশ কিছুদিন থেকে bomb, এখানে bomb পড়ছে, ওখানে bomb পড়ছে। কিছুদিন আগে আমি হোটেলে বসছিলাম, হঠাৎ রাত্রি বারোটার সময় দেখছি দুমদম করে আওয়াজ হয়ে গেল, তখনও bomb পড়ছে। তা আমাদের বক্তব্য যে প্রশাসন এর বিরুদ্ধে একটা স্টেপ নেয়, ঠিক আছে। এই যে দিনের বেলা এখানে বাচ্চারা খেলাধুলা করে, আজকে যদি ইন কেস কোনো একটা বাচ্চা যদি খাম হয়ে যেত তাদের কে নিত?
হুম
তো আমাদের বক্তব্য, আমরা গ্রামের সাধারণ মানুষ, ঠিক আছে, এই যে গ্রামে যে একটা অশান্তির বার্তা যেটা ছড়াচ্ছে, এইটার দিকে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করুক এবং গ্রামের মানুষ যাতে শান্তিভাবে শান্তিভাবে বসবাস করতে পারে সেদিকটা প্রশাসন নজর দেখ, এবং যারা এই ধরনের দুর্নীতি করছে প্রশাসন তার কড়া থেকে খুবই কড়া পদক্ষেপ নেয়, ঠিক আছে।
হুম
যারা রাজ, এটা তো পুরো রাজনীতির মধ্যে জড়িয়ে গেছে, যারা বিরোধী পার্টি, ঠিক আছে, যারা এখন মানে ওই যে কিছুক্ষণ আগে তারা যেটা বললো যে যারা ভোটে হেরেছে তারাই করছে, যারা এখন বিরোধী পার্টি তারাই করে বেড়াচ্ছে।
আচ্ছা,
এটা হ্যাঁ, আমাদের TMC TMC এবার দুটো পক্ষ, হ্যাঁ, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব আমরা সাধারণ মানুষ ভুগছি, ঠিক আছে।
বিরোধী পার্টি বলতে কি TMC? নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব।
তারা গোষ্ঠীদ্বন্দ্ব করছে, তাদের কেউ হার হার হবে জিত হবে, কিন্তু এর মধ্যে আমাদের সাধারণ মানুষ আমরা যারা, তারা আমরা এই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে আমরা ভুগছি।
হুম। আচ্ছা, কতটা আতঙ্কিত আছেন?
আমরা ভীষণভাবে আতঙ্কিত। আমরা রাত্রিবেলা এখন দশটার পরে বেরোতে গিয়ে আমাদের ভয় লাগছে, কখন কোন জায়গায় bomb পড়বে কোনো ঠিক নাই, প্রায় দিনকে bomb পড়ে।
রুপেল বাদশা কি বলছেন শোনাবো।
দেখলাম যেখানে দাঁড়িয়েছিলাম দুটো মোটর সাইকেল, একটা মানে একটা মোটর সাইকেলে দুটো লোক ছিল, লাল কালার মোটর সাইকেল।
হ্যাঁ
এদিক থেকে এলো, যেখানে চার্জ করলো, একটা bomb চার্জ করছিল, আমি একটা শুনতেছিলাম, পরে চার্জ করে দেখিনি, পরে মানে বলছি দুটো চার্জ করছে, আমি একটা দেখেছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
এখানে এসে ওখানে দাঁড়িয়েছিলাম আমি, এ মেরি চলে গেলো। আমি ওই দাঁড়িয়ে দেখলাম দুটো লোক মোটর সাইকেলে গেলো। আমি গ্রামে কাউকে মানে চিনতাম না, গ্রামের মানুষ না, ওদিক থেকে এসেছিলো, হ্যাঁ rejinagar থেকে এসেছিলো, দিয়ে এই বেলনা দিকে চলে গেলো।
চিনতে পারবেন। তা কোন দিক থেকে আসলো? ওই দিক দিয়ে বলতে rejinagar দিক থেকে আসলো?
এখানে আমি বাইরে বেরোলাম তো এদিকে অন্ধকার, ধোঁয়াতে অন্ধকার হয়ে গেছিলো, এতটা ধোঁয়া হয়েছিল, আর মানে এখানে মেরে চলে গেল।
হ্যাঁ, তোমার।
লাল কালার গাড়ি ছিল।
এই নিয়ে আমার কলিগের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি। রবিবার বিকেলে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের rejinagar থানার অন্তর্গত দাদপুর গ্রাম পঞ্চায়েতের ছেতিয়ানি গ্রামের ঘটনা। এই বোমাবাজি ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে rejinagar থানার পুলিশ। যদিও এই বোমাবাজির কারণে কোনো হতাহতের খবর নেই। স্থানীয় সূত্রে জানা যায় যে rejinagar থানার দাদপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য আজিজুল শেখের বাড়ি লক্ষ্য করে দু পরপর দুটি বোমা মারা হয়। স্থানীয় যে সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে সেটা থেকে জানা যায় যে রবিবার দুপুর বেলা বেলা সাড়ে তিনটে নাগাদ দুই দুটো বাইকে করে বেশ কয়েকজন দুষ্কৃতী এই রেজিনগরের ছেতিয়ানি এলাকায় পঞ্চায়েত সদস্য আজিজুর রহমানের বাড়ির দিকে আসে এবং তার বাড়িকে লক্ষ্য করে পর পর দুটি বোমা মারে। স্থানীয় মানুষ এবং আজিজুল শেখের বাড়ির সদস্যরা কিছু জানার আগেই এবং সজাগ হওয়ার আগেই এলাকা ছেড়ে চম্পট দেয় ওই বাইকের দুই দুই বাইকে চাপা দুষ্কৃতীরা। এবং এই যে বোমা মারা হয় তারপরে এলাকায় তীব্রতর উত্তেজনা তৈরি হয়েছে। পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য আজিজুল শেখ বলেন যে গত পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা এই এলাকায় হেরে যাওয়ার পরেই বারবার আমাকে প্রাণনাশের হুমকি দিয়েছেন এবং এই এই প্রথম নয়, এর আগেও এই এলাকায় আমার বাড়ির আশেপাশের বিভিন্ন।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।